মাই কইলো যে বাজান, যে মাইয়াই আনবা, হ্যাঁ, কোনো কিছু লাগবো না, যদি একেবারে কিছু না তাহিবাদি তাও চলবো। ওখানে হইল কি, ইয়াহান না কাইলকা রাইতে গুনে মাইয়া এটা পোষান হইছে, বাদি ও মাইয়ারে না সাথে সাথে বিয়া করে আনলাম। ইহান না বাসা গুনে নিয়ে এলাম, মায় না বাসাই উড়াইতাইছে না। কয় মায়ার পাও নাই, মায়ার মাথায় চুল নাই, হারামজাদা এটা কি মায়া বিয়ে করে নিয়ে এলি? বাদে আমি কইলাম, তুমি না কইলা যে মায়ের কোনো কিছু না থাকলে বাদিও চলবো, হ্যাঁ? মাও কিন্তু এটা কইসাল যে কোনো কিছু না থাকলেও চলবো। ইহান মায়ার পাও নাই, চুল নাই, হেলে না মা এখন মায়ারে ঘরে উড়াইতেছে না। কনসাই বিয়া না কইরা বিপদেই পড়লাম। হ্যাঁ, আপনারাই তাইলে বাদি কনসাই, মাই তো কইলো যে কিছু না থাকলেও চলবো, মায়ার পাও নাই, চুল নাই, তাতে বাদি কি হইছে? হ্যাঁ, হারামজাদি, যাইরা হতিনের সেরি কোনান কাজ জানি, ইহান না আমি বিপদে পড়ে গেলাম। হ্যাঁ।